পর্বতারোহণের সময় দুর্ঘটনায় দুইবারের স্বর্ণজয়ী অলিম্পিয়ানের মৃত্যু। জার্মানির গর্ব, অলিম্পিকে দুবারের স্বর্ণজয়ী, কিন্তু এবার আর ফিনিশ লাইন পার হওয়া হলো না লরা ডালমিয়েরের। পাকিস্তানের ভয়ঙ্কর কারাকোরাম পাহাড়ে উঠে জীবন দিলেন এই অ্যাথলেট। 31 বছরের এই নারী ক্রীড়াবিদের মৃত্যু হয়েছিল সোমবার। কিন্তু শুনলে অবাক হবেন, নিজের মৃত্যু নিয়ে আগেই লিখে গেছেন লরা। তিনি বলেছিলেন, যদি পাহাড়ে মারা যান তাহলে যেন কেউ তাকে উদ্ধার করতে না যায়। জীবনের ঝুঁকি নিয়ে কাউকে না পাঠাতে তার ইচ্ছে ছিল শরীরটা সেখানেই পড়ে থাকুক চিরতরে। সেই ইচ্ছার সম্মানেই 29 জুলাই শেষ করে দেওয়া হয় উদ্ধার অভিযান। লাইলা পিকের 5700 মিটার উচ্চতায় পড়ে আছে লরার নিথর দেহ। তিনি শুধু একজন চ্যাম্পিয়ন ছিলেন না, ছিলেন সাহসের এক প্রতীক। 2018 অলিম্পিকে একই সাথে স্প্রিন্ট ও প্যারাশুটে স্বর্ণ, এমন ইতিহাস করেছেন একমাত্র লরাই। বিশ্বের অলিম্পিক পরিবার কাঁদছে আজ, শোক জানাচ্ছেন রাষ্ট্রপতিরা, ক্রীড়াবিদরা। আর আমরা জানছি, মৃত্যুর মধ্যেও যারা নিজেদের শেষ ইচ্ছায় হয়ে ওঠেন অনন্য, তাদের গল্প চিরকাল বেঁচে থাকে।